প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের নিয়ে এসেছি পরীক্ষায় কিভাবে খাতা সাজালে ভালো নম্বর পাওয়া যায়। আজকের এই ভিডিওতে তোমাদের বিস্তারিত খাতা সাজানোর বিষয় নিয়ে আলোচনা করব। খাতা সাজিয়ে নম্বর বাড়ানোর কৌশল মাত্র ওয়ান পার্সেন্ট ছেলেমেয়েরাই জানে। অবশ্যই দেখে নাও কিভাবে তোমরা পরীক্ষার হলে খাতা সাজাবে। অধিকাংশ ছেলেমেয়ে খাতা সাজানো নিয়ে পরীক্ষা হলে বিভ্রান্তিতে পড়ে। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। পরীক্ষায় সকল পরীক্ষার্থী বেশ চিন্তিত। অনেক সময় পরীক্ষার্থীরা ভালো লিখলেও শুধুমাত্র ভুল প্রেজেন্টেশনের কারণে নম্বর অনেকটাই কম আসে। আজ তোমাদের সঙ্গে এমন কিছু টিপস শেয়ার করব যেগুলি মেনে পরীক্ষা খাতা সাজালে খুব ভালো নম্বর পাওয়া যাবে। কিভাবে সেই সুন্দর খাতা সাজাবে সেটা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব একের পর এক। উচ্চ মাধ্যমিক খাতা সাজিয়ে নম্বর বাড়ানোর উপায়। প্রথম টিপস, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরুর পনেরো মিনিটে আগে খাতা হাতে দেওয়া হয়। এই সময়ের মধ্যে পরীক্ষার খাতায় সুন্দরভাবে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখে ফেলতে হবে। এরপর খাতায় সুন্দরভাবে মার্জিন টেনে নিতে হবে। মার্জিন দেওয়া খাতা দেখতে সুন্দর হয় এবং যিনি খাতা দেখবেন তার দৃষ্টি আকর্ষণ করবে। তবে সময় হাতে কম থাকলে পেন দিয়ে মার্জিন টানার পরিবর্তে খাতা মুড়ে নিতে পারো। তারপরে আসবো দ্বিতীয় টিপস। এরপর উত্তর লেখার কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন উত্তর লেখার ক্ষেত্রে ক্রম অনুসারে উত্তর লেখা বেশি ভালো। প্রত্যেকটি প্রশ্নের দাগ নম্বর সঠিকভাবে উল্লেখ করতে হবে। দাগ নম্বর ও উত্তর লেখার ক্ষেত্রে কালো বা নীল কালির পেন অবশ্যই ব্যবহার করবে, অন্য কোনো কলম তোমরা ব্যবহার করবে না। তারপরে আসবো টিপস তিন, প্রতিটি প্রশ্নের উত্তর লেখার পর দুই ইঞ্চি মতো ছাড় রেখে তারপর পরবর্তী উত্তর লিখবে। এভাবে লিখলে যিনি খাতা দেখবেন তিনি সহজেই কোন প্রশ্নের উত্তর কোনটা এবং কতটা তা বুঝতে পারবেন। কোনো একটি পৃষ্ঠায় অর্ধেকের বেশি গিয়ে কোনো একটি প্রশ্নের উত্তর যদি শেষ হয়ে যায় তাহলে পরের পৃষ্ঠায় গিয়ে নতুন প্রশ্নের উত্তর লেখা শুরু করবে। এতে দাগ নম্বর বা পরের প্রশ্নের উত্তর পরিষ্কার বোঝা যায়। টিপস ফোর, লেখার সময় বানান বা লেখার লাইন ভুল হওয়াটা স্বাভাবিক, তবে ভুল বানান বা লাইন কখনোই হিজিবিজি করে কাটবেন না। শুধুমাত্র ভুল বানান বা লাইনের উপর একটা লাইন টেনে দিলেই হবে। তারপরে আসবো টিপস ফাইভ, পরীক্ষার জন্য শুধুমাত্র নীল ও কালো কালির পেনই ব্যবহার করবেন, সে কথা আগেও উল্লেখ করেছি। আরও একটি বিষয় মনে রাখবেন, যখন তুমি পরীক্ষা দেবে তখন একই একই ব্র্যান্ডের একই কালির পেন দিয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। তারপরে আসবো টিপস সিক্স, এক পৃষ্ঠাটা উত্তর লিখে শেষে না হলে যদি পরের পৃষ্ঠায় উত্তর লিখতে হয় সেক্ষেত্রে পেজের ডান দিকে পিটিও লিখবে। আরও একটি বিষয়, যদি লিখতে লিখতে ভুল করে মাঝের দুটো পৃষ্ঠা ফাঁকা থেকে যায় তাহলে ওই ফাঁকা পৃষ্ঠার মাঝে বড় বড় করে পিটিও লিখবে। তারপরে আসবো টিপস সাত, ছোট প্রশ্ন লেখার ক্ষেত্রে পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে। শুধু দাগ নম্বর দিয়ে উত্তরটা না লিখে পূর্ণ বাক্যে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তাতে দেখতেও সুবিধা হয়। তারপর আসবো টিপস আট, সবশেষে আসি হাতের লেখা প্রসঙ্গে। অনেকেরই হাতের লেখা ভালো হয়, আবার অনেকের খারাপ। তবে খারাপ হাতের লেখা হলে চিন্তা করার কোনো কারণ নেই, শুধু স্পষ্ট ও বোঝা যাবে এমনভাবে লিখলেই হবে। এই টিপস কটা তোমরা পরীক্ষার হলে মেনে চললে আশা করছি তোমাদের পরীক্ষায় যিনি খাতা দেখবেন তার কোনো অসুবিধা হবে না, আর তোমরা ভালো নম্বর পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, মনোযোগ সহকারে পড়াশুনো চালিয়ে যাও।